হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো অর্ধেক রেডি হয়েছি, এখন পুরোপুরি রেডি হয়নি। তো ভাবছি তো কোথায় যাব? তো আমরা যাব কোলাঘাটে উৎসব দেখতে। যারা যারা কোলাঘাটে থাকো তারা নিশ্চয়ই জানো যে কোলাঘাটে উৎসব শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে। তো চলো আজকে আমি যাব, পুরো রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি। তো গাইস দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো আবার মেলাতে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো ঢুকতেই প্রথমে মেলার এখানে একটা স্ট্যাচু আছে। তো কিসের স্ট্যাচু আমি ঠিক জানি না, তো তোমরা দেখে বলো এটা কিসের স্ট্যাচু। তো দেখো তারপরে মেলা থেকে এই দিকটায় আসতে হবে, সেখানে যেখানে স্টেজ হয়েছে। তো দেখো স্টেজের কাছে দেখো এখানে কি সুন্দর একটা জিনিস তৈরি করেছে, রকেট। তো আমার তো খুব ভালো লেগেছে দেখে। তারপরে দেখলো তো কে মেলা দেখতে এসেছে আমাদের সাথেও। তো হ্যাঁ, ও মেলা দেখতে এসেছে, কিন্তু কাউকে কিছু বলেনি, নিজের মতো করে চুপচাপ দাঁড়িয়েছিল। তারপর আমরা এই মাঠটাতে এসে একটু ফোনে রিলস টিলস বানাচ্ছিলাম। তারপরে দেখো যেখানে স্টেজ হয়েছে না, ওই যে বড় রকেটটা হয়েছে চন্দ্রবিজয়, তো তার এই যে এই সাইডের দিকে দেখো অনেক রকমের ছবি আছে পৃথিবীর, মানে নানান রকমের সব গ্রহের মধ্যে যেসব থাকে আর কি, মঙ্গল গ্রহ, মানে সব রকমের গ্রহের ছবি আছে এদিকে অনেক। তারপরে কবির ছবি, নানা ধরনের এখানে থিম আছে। তো দেখতে খুবই ভালো লাগছিলো যে এগুলো দিয়ে মেলাতে সাজিয়েছে, এটা খুবই ভালো লেগেছে ভেবে, তাই না? এরকম কোথাও হয় না, আমি দেখিনি কিন্তু। তো মেলা বসবে আর এইগুলো থাকবে না, এই ব্রেক ড্যান্স দেখেছো তো? আমার তো খুবই ভয় লাগে এগুলো চড়তে। আর আমার মেয়ে খালি বলছে এখানে উঠবো, এখানে উঠবো, এখানে মাশরুম পকোড়ার দোকান। আমি কোনোদিনও খাইনি, মানে বাড়িতে বানিয়ে খেয়েছি। আর এখানে দেখো মিকি মাউস আর বাচ্চাদের গাড়ি টাড়ি আছে, যেগুলো আমার মেয়ে দেখে খুবই বায়না করছিল, কিন্তু আমি উঠতে দিইনি ওকে। তো মেলায় তো ফুচকা টুচকা সবই খেয়েছি, ঘুগনিও খেয়েছি। তারপর জিনিস টিনিস কিনে নিয়ে আমরা মেলা থেকে বেরিয়ে এখানে সাইডে একটা দোকান আছে, তো ওখান থেকে চাউমিন আর পকোড়া কিনে নিয়ে যাবো বাড়ির জন্য। তো বাড়িতেও চলে এসেছি, দেখো চাউমিন আর পকোড়া ঢেলেও নিয়েছি, দেখেছো কত সুন্দর ইয়াম্মি। তো চলো চাউমিন পকোড়া আমরা খেয়ে নিই। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাইকে টাটা বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।